কি ধরনের প্যাকেট বিক্রি করেন?
তোরা কইবার নতুন আইছি।
তো যিনি কইবেন ওনাকে ডাক দেন, ফোন দেন, আমাদেরকে দু একটা প্যাকেট বের করে দেন।
আইব।
তো মদিনা কি লেখা আছে যেন, dry chilli, Madina dry chilli বের করুন সবগুলো একটু, তুমি একটু বের করে দাও তো, প্রত্যেকটা একটা করে প্যাকেট বের করো। এটা কি ডিক্স ডিকসন ফোর ইন ওয়ান, এটা কি কাজ? এটা এটা ওয়াশিং পাউডার নাকি?
পুরানি বার করেন না।
পিওর ক্লিন এক কেজি। এই এইটা একটা, এটা কি মদিনা ড্রাই চিলি, চিলি মরিচের গুঁড়া প্যাকেট।
মরিচের গুঁড়া পাই।
এটা এটা কি সান পাওয়ার, রাজ্যের সব প্যাকেট তৈরি করে বিক্রি করতেছেন। এটা কি কি কাজ এটা? Quality is our first priority লিখে দিয়েছেন। যা আছে সবগুলো নকল। Waterproof grouting cement available in the market, ও সিমেন্টের এটা। মেড ইন কি লেখা আছে যেন, মেড থাইল্যান্ড, থাইল্যান্ড, থাইল্যান্ডের তৈরি।
হুম।
ঝাল আচার চাটনি, নাটোরের কাঁচাগোল্লা বিক্রি করেন এখানে, তাই না? মিনাফুড ঢাকা বাংলাদেশ, মানে কি
ওই ইয়েটা দেখেন তো, সুপার সার্ফ
এগুলো আমি বলতে পারতেছি না,
কে বলতে পারবে?
ডিটারজেন্ট পাউডার বোধহয় এটা।
এগুলো আব্বু আসতেছে।
গ্রামীণ চাটনি, এক গোটা প্যাকেট বের করেন একটা চাটনির। হ্যাঁ লিলি যত রকমের আছে। হ্যাঁ এটা কি? এটা লিলি স্পেশাল চাটনি, ওটা বের করেন। গ্রামীণ গোটা প্যাকেট বের করেন।
এই যে এখানে।
সার্ফ এক্সেল তৈরি করেন আপনি।
এই যে বিদ্যুৎ কালো নিমের মাধ্যমে।
Super Surf synthetic detergent powder, super Surf, Surf এক্সেলের মতো করে দিয়েছে।
মোহাম্মদ আক্তার হোসেন।
এই ব্যবসা কত বছর যাবত করেন? একই তো।
এই চাকরি করে বসে নতুন দিছি অস্ট্রিচ মাল কিনে নিয়ে আসবো।
এমন কি কি মাল কিনেন আপনি, বিক্রি করেন?
আমার এই দোকানে প্রথম নতুন দোকান দিছি তো বসে
আচ্ছা কিনেন, কিনে বিক্রি করেন না তৈরি করে বিক্রি করেন?
না, তৈরি করে না, কিনা বিক্রি করি আমরা।
কিনা বিক্রি করেন। কোথা থেকে কিনেন?
এটা অনেকে আসে বলে যে আমরা এটা বিক্রি করবো, আমাদের অস্ট্রিচ মাল দেখেন চলে।
মানে কি কি মাল কিনেন আপনি? হ্যাঁ, এই যে লেবেল যেগুলো, শুধু লেবেল বিক্রি করেন তাই না?
তো প্রথম দোকান অস্ট্রিচ মাল কিনছি বস, কিনে আমরা সাজাইছি।
আপনার কাছে আসেন, আপনার নাম কি?
আক্তার হোসেন।
কত বছর যাবত এই ব্যবসাটা করেন?
আমি এই বছর ধরে গেছি এইভাবে নামছি এতদিন।
দেড় বছর যাবত এই ব্যবসায় নেমেছেন।
জি, চাকরি করছিলাম বছর।
এর আগে কি করতেন? মানে এই লাইনেই, মানে এই যে নকল প্যাকেট তৈরি করার লাইনেই চাকরি করতেন আগে?
জি একদম। না না স্যার, এই মোড়ক আমরা অস্ট্রিচ মাল কিনে আমরা বিক্রি করি। আগে সিং পেপার বেচতো, পলি বেচতো, হিট পেপার আগে।
আচ্ছা, ওয়েস্টেজ মাল হ্যাঁ কিনে বিক্রি করেন। কার কাছে, কোথা থেকে কিনেন আগে বলেন তো?
আমরা তো কেউ চিনি না বস। একজন আসে বলে যে আমরা অস্ট্রিচ মাল আমরা বিক্রি করবো, চলে কিনা, তা আমরা কিনা রাখি, যদি কেউ চায় তাদের কাছে আমরা বিক্রি করবো।
হ্যাঁ আচ্ছা, কাদের কাছে বিক্রি করেন?
তাদের কাছে স্যার কে আসে কখন? হ্যাঁ, আপনি আসে বলছেন যে আমার লাগবে এটা, আমি এই জন্য আমি বললে এক কেজি আধা কেজি করে আমরা বিক্রি করি।
ও বিক্রি করতে থাকেন। তা আপনি যার কাছে বিক্রি করলেন, এই যে মনে করেন নকল, ঢাকা বাংলাদেশ, ঠিকানা কি লেখা আছে? ঢাকা বাংলাদেশ।
ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ ঠিকানা হলো এটা, হোল্ডিং নাম্বার থাকবে না?
বাংলাদেশ।
হ্যাঁ, তাহলে এটা এটা নকল, এই জন্য ঢাকা বাংলাদেশ লেখা আছে, এই জন্য ধরা না যায়। এই তো একটা কোম্পানির প্রোডাক্ট আপনি আরেকটা কোম্পানির কাছে বিক্রি করতে পারবেন?
বিক্রি করা যায় না, তাহলে অপরাধ, তাহলে করতে হয়।
কেন করতে হয়?
অস্টিচ মাল কিনছি স্যার।
কেন কিনেছেন আপনি? কে বলেছে কিনতে? বাধ্য করেছে কেউ?
না, বিক্রি আশায় কিনছি।
বিক্রি আশায় কিনেছেন, তার মানে জেনে শুনে তো ভেজাল কাজটা করে যাচ্ছেন আপনি। এই যে নকল প্যাকেট বিক্রি করতেছেন, এক কোম্পানির প্যাকেট আপনি আবার বিক্রি করলেন, যে চাইলো তার কাছে বিক্রি করলেন, এটা তো নকলে ছয় লাভ হয়ে যাচ্ছে গোটা দেশ। এ আপনাদের কারণে। আপনার বিক্রি করেন চক বাজারে, চক বাজার থেকে আবার দেখা যাচ্ছে গোটা বাংলাদেশ চলে যাচ্ছে। এগুলো কি? এগুলো
এগুলো ডিটারজেন্ট স্যার, detergent powder, powder, detergent powder, কাপড় কাছে
কি কাজ হয়? ডিটারজেন্ট, ডিটারজেন্টে কি হয়? detergent powder কি হয়? কাপড় কাছে। আপনার অপরাধ তাহলে আপনি বুঝতে পেরেছেন নাকি না আমরা বুঝেছি বলে আপনি বুঝেছেন?
না,
আপনি বুঝতে পেরেছেন আপনার অপরাধ হয়েছে? আপনি বুঝতে পারেননি অপরাধ হয়েছে। এই আপনি বিভিন্ন প্যাকেট, প্রোডাক্টের প্যাকেট বিক্রি করতেছেন, এই প্যাকেটগুলো গোটা দেশে ছড়িয়ে যাচ্ছে এবং যিনি কিনে নিয়ে যাচ্ছে ওনার ইচ্ছে মতো শুধু এই প্রোডাক্টটা ভিতরে ঢুকে দিয়ে বলছে ওই প্রোডাক্ট, তাই না?
অন্য কোম্পানি, নিজস্ব কোম্পানি।
কফি, হ্যাঁ, ওই যে প্রাণ, প্রাণের ওই যে লেখা আছে
না না, পার না স্যার, এটা খান খান।
খান, এই যে দেখেন প্রাণের পরিবর্তে উনি লিখেছেন খান, একই রকমের লোগো ব্যবহার করে। এটা গেল একটা, পাশে আর একটা আছে, একই অপরাধ। এরকমের সতর্ক করে দিয়ে গেলাম। এই এনাকে বিশ হাজার টাকা, ওনার বিশ হাজার টাকা দণ্ড আরোপ করা হলো, জাস্ট এটি সতর্ক। এরপরে যদি কথা না শুনেন, আইন না মানেন, তাহলে সর্বোচ্চ দণ্ড দেওয়া হবে এবং সিলগালা করে দেওয়া হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।